বিসমিল্লাহির রহমানির রাহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকের দিনটি ছিল ১৬ই ডিসেম্বর বিজয় দিবস। ছুটি দিন থাকায় আবদুল্লাহ নানু বাসায় আমাদের দাওয়াত ছিল। তো দুপুরে লাঞ্চ করে আমরা একটু রেস্ট নিচ্ছিলাম। হঠাৎ করে আবদুল্লাহ আরোয়া বলছে ঘুরতে যাবে। তোর বাবা জিজ্ঞেস করলো কোথায় যাবা? তো বলছিল উত্তরা বাবুল্যান্ডে ঘুরতে যাবে। তো বাবুল্যান্ডে কিন্তু এর আগেও আবদুল্লাহ এসেছে, আমারই যাওয়া হয়নি। তো আমার একটা কাজিন আবার নানুর বাসায় বেড়াতে এসেছে। তো ভাবলাম আচ্ছা ঠিক আছে চলো আমরা ঘুরতে যাই। আমার কাজিনকেও সাথে নিয়ে চলে এসেছি আমরা।
তো আমরা এখন চলে এসেছি বাবুল্যান্ডের সামনে। এই যে বাবুল্যান্ড, ওয়াও দেখো ওয়াসিমা, কত করে পিস? পিস কত? পিস কত?
এই যে এটা 30 টাকা, ওটা 40 টাকা।
40।
ওয়াও, এটা অনেক
ওয়াও কিউট।
হ্যাঁ।
ফুলগুলো দেখতে খুবই সুন্দর আর প্রাইসটা খুবই কম ছিল। তো কাজিনকে বলছিলাম কিনবে কিনা, তো না করছিল, তাই জন্য আর কেনা হলো না।
এই তো আমরা এখন চলে এসেছি, এন্ট্রি এখানে।
এখানে এসে দেখছি হাইট মাপা হচ্ছে। তো আরও শুধু ভিতরের রাইডগুলোতে অংশগ্রহণ করতে পারবে, ওর হাইটে হয়েছে। কিন্তু আবদুল্লাহ আর ওয়াসিমা আমার কাজিন, ওরা ওদের হাইটগুলো বেশি, যে কারণে ওরা ভিতরের রাইডগুলোতে অংশগ্রহণ করতে পারবে না। আবদুল্লাহ ওয়াসিমাও আমাদের সাথে গার্ডিয়ান হিসাবে এখানে প্রবেশ করতে পেরেছে। তো যাই হোক, এখানে ঢোকার পর তো আরোরা খেলাধুলা শুরু করে দিয়েছে, বিভিন্ন রকমের রাইড দেখা যাচ্ছে। আর এর আগে কিন্তু আবদুল্লাহ এসেছে এখানে, শুধুমাত্র আমি আসিনি, আমার ফার্স্ট টাইম। ছুটির দিন থাকায় এত পরিমাণে বাচ্চা ছিল আর এত গার্ডিয়ান ভিতরে প্রবেশ করেছে, এসির মধ্যেও আমি ঘামছিলাম। আর বাচ্চারা প্রচুর খেলাধুলা করতেছে, দৌড়াদৌড়ি করতেছে। এগুলো দেখে কেন জানি আমার একটু মাথা ব্যথা শুরু হয়ে যাচ্ছিল। কোনো ব্যাপার না, বাচ্চাদের আনন্দের কাছে এটা তেমন বড় কিছু নয়।
আরো আরো খেলো খেলো, উঠে আসছো কেন? খেলো। ধরে রাখো। তোমার বাবা কই? আরো ভালো লাগতেছে?
এই রাইডটা মোটামুটি আমার ভালো লেগেছে। তো এইটাতে আরও কিছুক্ষণ ঝুললো, তো এখন আবার আরেকটাতে দৌড় দিচ্ছে। তো এরকম হচ্ছে আর কি, সারাক্ষণই দৌড়াদৌড়ির মধ্যে আছে। আর এদিক দিয়ে আবদুল্লাহ ওয়াসিমাকে আমি খোঁজাখুঁজি করছিলাম যে ওরা কোথায় আছে। ওদের তো একটু মন খারাপ অবশ্যই হচ্ছে, যেহেতু সব বাচ্চারা খেলাধুলা করছে। ওরা হয়তো হাইটে হয়নি, কিন্তু ওরা তো এখনও বাচ্চা, তাই না? <laughs> তা আমি ওর বাবার সাথে শেয়ার করছিলাম যে এখানে না এসে আমাদের আসলে অন্য কোথাও যাওয়া উচিত ছিল, যেটাতে ওরাও অংশগ্রহণ করতে পারবে, খেলতে পারবে। তো এখন একটু মনটা খারাপই হয়ে গিয়েছে আসলে।
কি এগুলো?
কাঠের কি ছোট ছোট।
একটা নিয়ে ফেলছে। কোথায় ফেলবে? ওই যে ওইগুলোতে ফেলা যাবে, ওইগুলোতে ফেলা যাবে, উপরে ফেলা যাবে।
এটার ভিতরে কিন্তু খুব সুন্দর সুন্দর দেশের গানগুলো বাজানো হচ্ছিল, যেগুলো আমি রাখতে পারছি না, কপিরাইট আসবে তাই জন্যে। আমার বেশ ভালোই লাগছিল, সুর দিয়ে একটু গাওয়ারও চেষ্টা করলাম ওদের সাথে। আর এইখানে একটা খেলার রাইড দেখছি, খুবই সুন্দর। নিচে বলটা দিচ্ছে, এটা উপরে এসে একটা ঝুড়ির মধ্যে পড়ছে।
কি
নাম এই রাইডগুলোর একটাও জানি না। তো এইখানে দেখছি আব্দুল্লাহর বাবা, আব্দুল্লাহ, ওয়াসিমা, ওরা যাকে একটা খেলা পেয়েছে। এতক্ষণ তো ছোট বাচ্চাদেরই খেলাধুলা দেখলাম, এটাতে আবার সবাই অংশগ্রহণ করতে পারবে। তো এইখানে এই যে সামনে যে গোল রিংয়ের মতো, এটার ভিতরে যে যতগুলো বল ফেলতে পারে, তো আরও হচ্ছে এটার ভিতরেই ঢুকে গিয়েছে, ওইখান থেকে মারছে আর বাইরে থেকে ওরা ট্রাই করছে। এটার পাশেই দেখছি 3D virtual game, যেটা আব্দুল্লাহ ওয়াসিমা খেলতে পারবে। যাক, ওরা ওদের মনের মতো একটা গেমস পেয়েছে।
কেন আসো, চালাও, যাও সামনের দিকে।
হঠাৎ করেই দেখলাম এটার ভেতরে যত বাচ্চা আছে সবাইকে নিয়ে জাতীয় সঙ্গীত গাওয়া হচ্ছে। ইভেন আমরাও দাঁড়িয়ে সাথে সাথেই জাতীয় সঙ্গীত গাওয়া শুরু করে দিয়েছি। দেখেন আমার মেয়ে কি সুন্দর করে গাচ্ছে। জাতীয় সঙ্গীতের পর এখান থেকেই একটা মেয়ে নিজ ইচ্ছায় দেশের গানের সাথে নাচে অংশগ্রহণ করেছিল। খুবই সুন্দর নেচেছে মেয়েটা, কিন্তু হিজাব পরা থাকায় আমি ভিডিওতে তাকে রাখিনি বিনা অনুমতিতে। তো এখানে আবার আমার মেয়ে দৌড়িয়ে চলে এসেছে, এখানে ডক্টর ডক্টর খেলাধুলা করছে। এই রাইডটাতে আব্দুল্লাহ ওয়াসিমা উঠতে যাচ্ছে, কিন্তু ওদের তো দিবে না, ওরা তো আর বাচ্চা না। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে বাচ্চাদের খেলাধুলাগুলো দেখছিলাম। হঠাৎ করে কিন্তু ওদের হারিয়েও ফেলেছি, খুঁজে পাচ্ছি না কোথায় আছে। যেই ওর বাবাকে ফোন দিব, হঠাৎ দেখি 3D virtual গেমের সামনে আছে। হয়তো এখন আব্দুল্লাহ ওয়াসিমা উঠতে যাবে। তো এই রাইডের জন্য যে টিকিটটা কাটতে হয়েছে এটার মূল্য ছিল মাত্র 100 টাকা। তো ওরা এখন উঠেছে, যাক এতক্ষণে ওদের হয়তো ভালো লাগছে। দেখতে দেখতে যারা এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে রয়ে গিয়েছেন তাদের সবাইকে জানাই অন্তর থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা। যারা এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থেকে যেতে পারেন। আর ওই ছেলেটাকে আমি বলছিলাম যে ওরা কি দেখছে ক্যামেরাতে, তো আমাকে দেখাচ্ছিল যে এই মনিটরে যা দেখা যাচ্ছে ওরাও তাই দেখছে। তো যাই হোক, আমার ছেলের আবার হঠাৎ করে মনে হলো যে হরর মুভি দেখবে। তো ওকে বলার পরেও বলতেছে যেটা ওপেন করেছে সেটা ক্লোজ না হওয়া পর্যন্ত হরর মুভি দেওয়া যাবে না। তো যাই হোক, ওদের টাইম ওভার, ওরা নেমে গিয়েছে। এখানে আরও আবার খেলাধুলা শুরু করে দিয়েছে। আর ইতিমধ্যে আব্দুল্লাহ ওয়াসিমা কিন্তু এই রাইডটাতে অংশগ্রহণ করে ফেলেছে। তো মেয়েটা কিন্তু ওদেরকে দেখে বুঝতে পেরেছে তারপরও কনসিডার করেছে, যেটা বুঝলাম। মেয়েটা সত্যি অনেক ভালো, নইলে এখনই রাইড থেকে নামিয়ে দিত। আমার যতগুলো কাজিন আছে এর মধ্যে ওয়াসিমা হচ্ছে সবার ছোট, আমার ছোট খালার ছোট মেয়ে। পরীক্ষা শেষ হয়ে যাওয়ায় নানুর বাসায় এসেছে, সব খালাদের বাসায় বেড়াচ্ছে। তো আমি আজকে আসায় আমার সাথেও দেখা হয়ে গেল। এখানে আমাদেরকে 2 ঘন্টার জন্য সময় দেওয়া হয়েছিল। তো এখন আমাদের লাস্ট টাইম হচ্ছে 7:46, এখন বাজতে চলেছে 6:25। এই কখন থেকে বাচ্চারা খেলাধুলা করছে, এখনও নাকি 1 ঘন্টাই শেষ হয়নি। একটা আপু ভার্চুয়াল গেমটা খেলা দেখে আমার হাজব্যান্ড আমাকে বলছিল আমি খেলবো কি না, তো আমি বললাম আরে না। তো এখানে চলে এসেছি। তো বিসমিল্লাহ বলে বল মারতেই আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ আমার 2টা বল পড়ে গিয়েছে। তো খুবই ভালো লেগেছে যে যেটা টার্গেট করেছি সেটাই হয়েছে। আর এদিক দিয়ে আমার মেয়েও খেলাধুলা করছে। তো আমি ভাবলাম যে আরেকটা মারি, এইটাই হচ্ছে লাস্ট। বলটা ছুঁড়ে মারতেই মাশাআল্লাহ রিংয়ের ভিতর পড়ে গিয়েছে। তো যাক, খুব ভালো লাগলো। এখানে আবার একটা পাশে রং তুলি দিয়ে বিজয় দিবস উপলক্ষে আঁকাআঁকি করা হচ্ছিল। তো আমার কাজিনের খুব শখ হলো ওর নিজের গালে ও একটা জাতীয় পতাকা আঁকবে। তো ওর আঁকা শেষ হয়ে গিয়েছে। তারপর ভাবলাম আমি আর বাদ যাবো কেন, আমিও হাতে একটা জাতীয় পতাকা এঁকে নিই। হয়তো 1971 সালে জন্ম হয় নাই, মুক্তিযুদ্ধও দেখিনি, তবে মুক্তিযুদ্ধের যে গল্প শুনেছি আমার কাছে মনে হয় 1971 সালে যদি আমি পৃথিবীতে থাকতাম তাহলে এতটুকু কনফিডেন্স অবশ্যই আছে যে আল্লাহর রহমতে আল্লাহ তাআলার নাম নিয়ে মুক্তিযুদ্ধে আমি অংশগ্রহণ করে ফেলতাম। তো যাই হোক, এখন বিজয় দিবসের সামনে ওদের একটা ছবি তুলে নিলাম, যেটা স্মৃতি হিসেবে থেকে যাবে। তো আমাদের মোটামুটি 40-45 মিনিটের মতো আরও সময় ছিল, আমরা বের হয়ে গিয়েছি। তো এখান থেকে আরও একটা হেডফোনের মতো ব্যান্ড কিনে নিয়েছে, যেটা শীতের সময় কানে বাতাস ঢুকবে না, একদম গরম রাখবে। তো এই যে এটা কিনে ফেলেছে। তো এখন আমরা চলে যাচ্ছি, খাওয়া দাওয়া করবো রাতে। তো আমরা বাচ্চাদেরকে জিজ্ঞেস করছিলাম যে তোমরা কি খাবা, তো ওরা বলছিল চিকেন ফ্রাই খাবে। তো আমরা এখন KFC-তে চলে এসেছি। ছুটির দিন থাকায় সত্যি সব জায়গাতে প্রচুর পরিমাণে ভিড় ছিল, রাস্তাতেও হাঁটতে পারছিলাম না। এখানে এসে আমাদের প্রায় আধা ঘন্টার উপরে ওয়েট করতে হয়েছে খাবারের অর্ডার দিয়ে। তো আমাদের খাবার চলে এসেছে। বিশেষ করে বাচ্চাদের প্রচণ্ড ক্ষুধা লেগে গিয়েছে বোঝা যাচ্ছে, কারণ ওইখানে কিন্তু ওরা অনেক দৌড়াদৌড়ি করেছে। দেরি না করে প্রথমেই বাচ্চাদেরকে খাবারগুলো রেডি করে দিচ্ছিলাম। তো সবাই সবার মতো খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। তো ওইখান থেকে খাওয়া শেষ করে আমরা বাসার উদ্দেশ্যে আবার রওনাও দিয়ে ফেলেছি সিএনজি দিয়ে। তো আজকে কথা বলতে বলতে এখানেই বিদায় নিয়ে নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। চলে আসবো আবারও ইনশাল্লাহ নতুন কোনো দিনে নতুন কোনো ভিডিও নিয়ে। আর দেখেন রাতের বেলা কিন্তু এয়ারপোর্টটা দেখতে খুবই সুন্দর লাগছে, যেহেতু অনেক লাইটিং করা। আজকে এখানেই বিদায় নিব। আল্লাহ হাফেজ।